আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
স্থায়ী বেড়িবাঁধ না থাকায় দুর্দশার উৎকণ্ঠায় মংলাবাসীর দিন কাটে। সামান্য বৃষ্টি আর জোয়ারের পানিতে তলিয়ে যায় জনপদ, ভেসে যায় মাছের ঘের আর ক্ষেতের ফসল। দ্রুত স্থায়ী বেড়িবাঁধ নির্মাণের দাবি এলাকার মানুষের। মোংলা প্রতিনিধি আবুল হাসানের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
মোংলা উপজেলার চিলা, চাঁদপাই ও বুড়িডাঙ্গা ইউনিয়নকে ঘিরে রেখেছে পশুর নদী, শাখা নদী শ্যালা ও মোংলা নদী। নদীগুলোর পাশে স্থায়ী বেড়িবাঁধ না থাকায় দুর্ভোগে এলাকার মানুষ। তারা জানান, এক যুগ আগে বেসরকারি উদ্যোগে পৌর শহরের সীমান্ত থেকে জয়মনির ঘোল পর্যন্ত আংশিক বেড়িবাঁধ নির্মাণ করা হয়। কিন্তু কানাইনগর আবাসন এলাকা থেকে জয়মনির ঘোল শ্যালা নদীর মোহনা পর্যন্ত বেড়িবাঁধের অবস্থা খুবই নাজুক। এছাড়া চিলাখাল পর্যন্ত বাঁধের কোনো চিহ্ন নেই। একটু বৃষ্টি আর জোয়ারের পানিতে তলিয়ে যায় এলাকা।
ওরা যেভাবে মাটি দেওয়ার কথা নির্দেশনা দিচ্ছে সেভাবে দেয়নি। 1 থেকে 1.5 ফুটও আছে কোনো জায়গায়, জায়গায় জায়গায়। আর একে যেভাবে রাস্তা দেওয়ার কথা সেভাবে এরা কিছুই করে
বাড়িঘর তলায় গেছে, মাল জিনিস চলে যাচ্ছে।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, মোংলার জয়মনি থেকে মোরেলগঞ্জের সন্ন্যাসী পর্যন্ত ৯৫ কিলোমিটার বেড়িবাঁধ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে।
রামপালের একাংশ এবং হচ্ছে মোংলার জয়মনি ঘোল পর্যন্ত প্রায় ৯৫ কিলোমিটার দীর্ঘ একটি বেড়িবাঁধের প্রস্তাবনা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। এটা ফিজিবল স্টাডি আগে হবে, দেন হচ্ছে এটা প্রকল্প প্রস্তাবনা আকারে যাবে।
বাঁধটি নির্মাণ হলে উপকূলের মানুষের দুর্ভোগ কমার পাশাপাশি কৃষি ও মৎস্য খাতে উন্নয়ন হবে বলে মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। মাসুমা লিসা, ekushey television.